প্রথমে তুমি একটা কাজ বেছে নাও, যে কাজটাকে তুমি ভালোবাসো, তোমার মন থেকে ভালো লাগে, যে কাজটা করতে গেলে তোমার মন থেকে অন্যরকম একটা ফিল আসে, যে কাজটা তোমার ফেভারিট কাজ, যে কাজটা করতে গেলে তোমার অন্যরকম মস্তিষ্কটা অন্যরকম ভাবে কাজ করে, ওই রকম দেখে একটা কাজ বেছে নাও। ওই কাজ যতই ছোট হোক কিংবা যতই নিম্ন পদের কাজ হোক, তোমার কাছে যে কাজটা করতে ভালো লাগে তুমি ওই কাজটাই বেছে নাও। লোকে কি বললো ওইটা দেখার টাইম নেই, কারণ আমি যে কাজ করবো তোমার কাজ ভালো লাগবে না, আর আমার কাজ যে কাজ ভালো লাগবে ওই কাজ তোমার কাছে ভালো লাগবে না। সো নাম্বার ওয়ান, তোমার কাছে যেই কাজটা সব থেকে বেটার উপায়, তুমি যেই কাজটা ভালো করতে পারো ওই কাজটা বেছে নাও। দ্বিতীয়ত, তুমি সেই কাজের উপর একটা টার্গেটে রাখো, ওই টার্গেট রাখো, লক্ষ্য রাখো। ওই লক্ষ্য ছাড়া মানুষ কোনোদিন সফল হতে পারে না রে ভাই। তুমি যেই কাজই করো ওই কাজের উপর তোমাকে টার্গেটে রাখতে হইব ভাই। তুমি একটা কাজ করতে গেছো, তুমি যদি টার্গেটে রাখো ওই কাজটা, যে আমি না, আমি এইটুকু কাজ শেষ করার আগে ভাত খাবো না, আমি এইটুকু কাজ শেষ করার আগে আজকে বাসায় যাব না।